আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আতাইকুলা হাটে আতাইকুলা হাটে আপনাদেরকে পিস এবং রসুনের দাম জানাবো। ভাই, রসুন কত করে মন যাচ্ছে আজকে?
দাম ভাই তিন হাজার টাকা করছে ভাই।
এটা তিন হাজার টাকা মন। ভিউয়ার্স দেখেন, আজকে রসুন তিন হাজার টাকা মন এটা। আঙ্কেল, রসুন এটা কত করে মন যাচ্ছে?
এটা যাচ্ছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা মন এটা। এটা রসুনটা ভালো, আগের থেকে রসুনটা ভালো হচ্ছে। এই রসুনটা ভালো। আঙ্কেল, এই রসুনটা কত করে মন?
এখন কত কয়?
বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা। আপনারা সবাই আতাইকুলা হাটে এসে রসুন কিনবেন, দাম কম পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে পিজের বাজার দেখাবো, পিস কত করে মন যাচ্ছে। এতক্ষণ রসুন দেখালাম, শুধু ওই মুরত থেকে বরাবর আপনার শুধু খালি রসুন, দুই সাইড দিয়ে রসুন, খালি রসুন আর রসুন, টাককে টাক রসুন আছে। দেখেন ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনার রসুন কত করে মন? এটা রসুনটা খুব ভালো দেখা যাচ্ছে। দেখেন, এটা পঁয়তাল্লিশশো টাকা মন।
ডাইরেক্ট রস মারা।
হ্যাঁ দেখেন গাছ, দেখেন শুধু রসুন আর রসুন। অনেক গৃহস্থ রসুন নিয়ে আসছে, অনেক রসুন। ভাই, পেঁয়াজ এটা কত করে মন?
এটা চাচ্ছি ভাই তেইশ চব্বিশশো।
এটা তেইশ চব্বিশশো টাকা মন। আমার ছোট ভাই নিয়ে আসছে। দেখেন শুধু পেঁয়াজের হাট, আতাইকুলা একটা বড় পেঁয়াজের হাট। দেখেন, আপনাদের পেঁয়াজ যা লাগবে আতাইকুলা হাট থেকে পেঁয়াজ নিতে পারেন আল্লাহ। আর সর্বোচ্চ দাম জানাবো ইনশাল্লাহ। কাকা, আপনার এই লাল পেঁয়াজ কত করে? দুই হাজার টাকা। লাল পেঁয়াজটা দুই হাজার টাকা মন। ভাই, আপনার এই পেঁয়াজটা কত করে মন? পেঁয়াজটা তো খুব ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ,
বাড়ান বাড়ান বাড়ান।
এটার দাম কত? দুই হাজার একুশশো টাকা। আতাইকুলা হাটে দুই হাজার একুশশো টাকা। ভালো ভালো পেঁয়াজ দেখেন, খুব এক পোয়া পেঁয়াজ, খুব বড় পেঁয়াজ। আতাইকুলা হাটে থেকে আপনারা পেঁয়াজ কিনতে পারেন, সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করার জন্য পেঁয়াজ কিনতে পারেন আতাইকুলা হাট থেকে। অনেক বড় হাট। দেখেন
কান্দে।
দেখি কাকা, কাকা আপনার পেঁয়াজ কত করে মন?
এই যে
হ্যাঁ
কত দিন কম
না, কত করে মন? আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি।
আপনি কিনবেন না কোনো
না না কিনবো না আমি, এমনি বেচতেছেন কত করে?
দাম কত?
হ্যাঁ দাম কত কত করে?
উনিশশো আঠারোশো সাড়ে আঠারোশো।
উনিশ উনিশশো আঠারোশো টাকা।